একটি সুপরিকল্পিত ডেভেলপমেন্ট প্রেমিসেস হতে হলে সেখানে জেনিটার্স রুম, যারা মেথর, কুলি, মজুর, ম্যাসন, কার্পেন্টার বা এ ধরনের যে জরুরি যে সেবা যারা দেয় তাদের একটা সংস্থান থাকা দরকার। এটা খুবই গুরুত্বপূর্ণ। মডেল হিসাবে আমি বলতে চাই, সিঙ্গাপুরের আমি হাউজিংটা দেখেছি, ওখানে একটা জায়গা আছে, পায়াও একটা জায়গা আছে, হাউজিং সোসাইটি, হাউজিং বোর্ড আর কি ওদের। ওখানে ওই ডিজাইনের মধ্যেই বলা আছে যে যে বিল্ডিংটা হবে কন্ডোমিনিয়ামে হোক অথবা সেটা ইন্ডিভিজুয়াল কোয়ার্টারই হোক অথবা মাল্টি স্টোরি বিল্ডিং হোক, সেখানে এই প্রভিশনগুলো রাখা থাকে। তো আসলে আপনার পাশযোগ্য করতে হলে সে ডেভেলপমেন্ট যে প্রেমিসেসটা সেখানে এটা থাকতে হবে। এটা ভালো কথা বলছেন। এটা আমার মনে হয় যে পিডি পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন আপনারা আরও ভালো অবগত আছেন, আপনারা জানাবেন বিষয়টি। উনি আরেকটা বিষয় বলেছেন যে পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন পর্যায়ে নকশা নিয়ে একটা ঝামেলা হয়, নকশা পাশ হয় না, পাশ হলেও সেটা ফল্টি থাকে কিংবা বিভিন্ন পারসুয়েশন থাকে, তদবির থাকে, ধমক থাকে, পলিটিক্যাল চাপ থাকে এবং একটা নকশা পাশ হইতেও অনেক সময় লাগে। আমি এখানে কমিশনার হিসাবে যেদিন জয়েন করলাম তার পরদিন থেকে আমি কিন্তু প্রশাসকের দায়িত্বেও আছি। সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে আপনাদেরকে আমি আজকে একটা তথ্য দিতে চাই। আমি যতদিন ধরে এখানে প্রশাসক হিসাবে আছি, আমি জোর গলায় বলতে পারি, দাবি করতে পারি, যদি আদারওয়াইজ কেউ কোনো চ্যালেঞ্জ করেন আমাকে এখনইও বলতে পারবেন, এই মুহূর্তেই বলতে পারবেন যে এই নকশা ডিপার্টমেন্টে ঘুষের যে কাজ কারবারটা ছিল আমি টোটালি এটা বন্ধ করে দিয়েছি। এবং কেউ যদি কোনো অভিযোগ উত্থাপন করতে পারেন, এখান থেকে আমি আপনাদের সামনে অ্যাকশনে যাব। নকশার জন্য একটা নির্ধারিত সময় করে দিয়েছি, এই সময়ের মধ্যে একজন আবেদন করার এতদিনের মধ্যে উনি নকশাটা পেয়ে যাবে, বিনা খরচে, বিনা কষ্টে। তবে নগরবাসীর ক্ষেত্রে যেটা প্রবলেম যে কারো দরকার আটতলা, কারো দরকার দশতলা, কারো দরকার ষোলো তলা। আমি ওনাদের বলে দিয়েছি, আপনি দশতলা করবেন না বারোতলা করবেন, এই সিদ্ধান্ত আপনার। এটা আপনাকে আর্কিটেক্টও বলবে না, কমিটিও বলবে না। আপনি আগে আপনার যে জায়গাটা বাড়ি করতে চান সেখানে আপনার এরিয়া কত আছে, এইটা একটা ক্যালকুলেশন আছে গ্যাজেটের মধ্যে, সে ক্যালকুলেশনটা দেওয়া আছে। আপনার যে এরিয়াটা আছে সেটা আপনি মিটারে ট্রান্সফার করে ওটাকে ডবল করবেন, ডবল করে ওই হাইট অনুযায়ী দেখবেন যে আসলে আপনার কয় হাইটটা কতটা অ্যালাউ করে, আপনার ফল ব্যাক থেকে শুরু করে টোটাল যে হিসাবটা, এবং সেটা ফটোকপি করেও রাখছি, জনগণ আসলে তাদের হাতে দিয়ে দিই যে আপনারা আগে নিজে বসে স্টাডি করেন, তারপর না বুঝলে আমার ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করবেন। এখন যদি আপনার যে জায়গাটা সামনে আছে, আপনার বাসার সামনে যে জায়গাটা আছে, যে রাস্তাটা আছে, সেই রাস্তাটার চওড়া কতটুকুন, তার উইডথ কতটুকুন, সেই অনুযায়ী আপনি হাইটটা পাবেন। এখানে হাইট কেউ আপনাকে পাইয়ে দেবে না। কাজে ওই আপনি বলবেন যে ঘুষ দিলে পঞ্চাশ লক্ষ টাকা বা এক কোটি টাকা ঘুষ দিলে পাঁচতলাটা ষোলো তলা হয়ে যাবে, এটা হওয়ার কোনো সুযোগ নেই। আপনার যে উইডথ আছে রাস্তার, সেই উইডথ অনুযায়ী আপনি পাবেন। কমিটি যেটা করবে, কমিটিতে গণপূর্ত আছে, আপনার মানে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এলজিইডি আছে, সবাই তারা মিটিং করে। বিশ জনের একটা কমিটি আছে headed by chief executive officer, সেখানে মিটিং হয়, ফাইনালি ওই অ্যাপ্রুভালটা আমার হাতে হয়। তো সেখানে আমি বলেছি যে যখন আপনাদের কাছে হাই রাইজ বিল্ডিংগুলোর যখন প্রস্তাবনা আসবে, আপনারা এই টেবিলে বসে কিন্তু সিদ্ধান্ত নেবেন না, আপনারা ডাইরেক্ট যাবেন, পুরো কমিটি চলে যাবে, গিয়ে আপনারা দেখবেন যে আসলে ওখানে কি সম্ভব কিনা, ওখানে রাস্তা কতটুকুন আছে, মেইন রাস্তা কতটুকুন আছে, গলিতে কতটুকুন রাস্তা আছে, সেই গলির সাথে রাস্তার কানেকশনটা কি ডিরেক্ট আছে না ইনডিরেক্ট আছে, ঘুরে আছে না সরাসরি আছে, এবং তার সেট সেটব্যাকটা কি আছে, এই টোটাল জিনিসটা আপনারা পর্যবেক্ষণ করে তারপরে সিদ্ধান্ত কমিটিতে দিবেন।